বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুআজ্জাজ মুহতারাম নেহায়েত কাবিল ইহতিরাম শেখুল ইসলাম, শেখুল মাশায়েখ, শেখুল হাদিস, কুতুবুল আকতাব, রাহনুমায়ে শরীয়ত, ইমামে মারিফত, আমাদের সকলের পরম শ্রদ্ধেয় দরদি শায়েখ ও মুর্শিদ, জিনার নেতৃত্বে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রেখে যাওয়া খেলাফতের রশিকে আঁকড়ে ধরতে আমরা সক্ষম হয়েছি আমাদের শাইখের হাতের বায়াতের মধ্য দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক এনায়েত করেছেন।
আমিন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একদম সহজ হাদিস, সবাই জানেন, কিন্তু এই হাদিসটার ভিতরেই সকল শান্তি শৃঙ্খলা নিহত আছে। আল্লাহ রসুল কি বলছেন? আল মুসলিমু, প্রকৃত মুসলমান, আলিফ লাম ইস্তেগরাকি, আল মুসলিমু প্রকৃত মুসলমান হইল ওই ব্যক্তি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। হাতের থেকে নিরাপদ, মারামারি করবে না, কাটাকাটি করবে না। জবান থেকে নিরাপদ, গীবত করবে না, শেকায়াত করবে না, পরনিন্দা করবে না, এবং অন্যকে দাবায়া রাখার জন্য মিথ্যা প্ররোচনা মানুষকে দিবে না, মানুষকে ধোঁকা দেওয়ার মতো কথা সে বলবে না। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু উনি বলছেন, এই হাদিস যখন বলা হয়েছে যে মুখের আঘাতের কথা, মুখের থেকে নিরাপদ থাকার কথা, একজন তাবেঈ ওনাকে জিজ্ঞেস করছে যে হাত থেকে নিরাপদ এটা তো বুঝলাম, কিন্তু মুখ থেকে নিরাপদ, মুখেও কি মানুষকে আঘাত করা যায়? হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু বলছেন, জারাহাতু সিনানি লাহাল তিয়াম ওয়ালা ইয়ালতামুমা জারাহাল লিসান। যখন মুখের দুইটা অঙ্গ আঘাত করার মতো, একটা হলো দাঁত আর একটা হলো জিহ্বা।
যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে দাঁত দিয়া কামড় দেয় তাহলে জায়গাটা আহত হয়, কাইটা যায়, এটার ওষুধ আছে ইনশাআল্লাহ। দরবারের সাফি বাম লাগাই দিলে ঠিক হয়ে যাবে। যে কোনো আঘাত, যে কোনো কাটা, যে কোনো পোড়া, যে কোনো ছিঁড়া, পৃথিবীতে সাফি বামের উপরে কোনো মলম তৈরি হয়নি, এটা লাগাই দিলে ঠিক হয়ে যায়। কিন্তু জিহ্বা যদি কাউকে আঘাত করে, হযরত আলী বলছেন যে কিয়ামত পর্যন্ত এমন কোনো ঔষধই তৈরি হবে না যে জিহ্বার আঘাতটাকে লাগানো যায়। যারা হাতু সিনা, মুখের দুইটা অংশ, একটা দাঁত আর একটা হইল জিহ্বা। দাঁতের আঘাতের ওষুধ আছে, লাহাল তিয়াম। যারা হাতু সিনানি, যদি দাঁত দিয়ে আঘাত করা হয় লাহাল তিয়াম, এটার ওষুধ আছে। আর যদি জিহ্বা দিয়ে আঘাত করা হয় তাহলে এটার কোনো ওষুধ পৃথিবীতে নাই। হাতের আঘাতেও চিকিৎসা নেওয়া যায়। আজকের এই প্রেক্ষাপটে মানুষকে সবচেয়ে বেশি বিভ্রান্ত করা হচ্ছে বায়াতের পথে, অথচ এই পথটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছেন। এমন কোন সাহাবী নাই যিনি রসুলের হাতে বায়াত গ্রহণ করেননি। একজন সাহাবীও দেখাইতে পারবেন না। তো সাহাবীরা সবাই বায়াত হয়ে সাহাবী হইলেন, রসুলের সোহবত নিয়া সাহাবী হইলেন, তাবেঈরা বায়াত গ্রহণ করলেন, তাবে তাবেঈরা বায়াত গ্রহণ করলেন। কিন্তু আজকের দিনে এসে মুসলমান কতভাবে বিভক্ত হয়ে গেছে দেখেন। একদল বায়াতকে স্বীকার করে না, আবার যারাও বা স্বীকার করে তাদের কাছেও খেলাফতের সিলসিলা সবার কাছে নাই। শান্তির বাণী ওখান থেকেই আসবে যেখানে খেলাফত আছে, কল্যাণের বাণী ওখান থেকেই আসবে যেখানে খেলাফত আছে, সমৃদ্ধির কথা আলোচনা ওখান থেকেই আসবে যেখানে খেলাফত আছে। আজকে আমরা আমাদের বিবেচনায় যদি আমরা দেখি, যাদেরকে আমরা দেখতেছি মাঠে ময়দানে তর্জন গর্জন যা কিছু চলতেছে, সব কিছুর টার্গেট হলো গদি। এক ব্রাহ্মণ পাঠা বলি দেওয়ার জন্য একটা পাঠা কিনছে। আমরা যেমন কোরবানি করি, খাসি দেই, গরু বকরি দেই, তো ব্রাহ্মণরা তো পাঠা বলি দেয়। এখন কিছু তো রাস্তার ভিতরে যারা ডাকাতি টাকাতি করে, ব্রাহ্মণের কাছ থেকে তার ডাকাতি করে নেওয়াটা সম্ভব না। এই যে আব্বা চ্যালেঞ্জ দিলেন, আসেন আমারে বুঝান, কে আসবেন আমরা বুঝাইতে পারলে আপনার সাথে যাবো। পৃথিবীর কোন শক্তি, পৃথিবীর কোন ব্যক্তি আমার শায়েখকে বুঝাইতে পারবে না, কারণ ওনার কাছে যেই জ্ঞান আছে সেটা ঐশিক জ্ঞান, তোমার ওই অর্জন করা জ্ঞান তার কাছে তুচ্ছ।
তোমার এই তুচ্ছ জ্ঞান নিয়ে তুমি মোমবাতি নিয়ে ওই দুই হাজার ওয়াটের লাইটের কাছে আসার চেষ্টা করো না। চেরাগ নিয়ে কখনো সূর্যকে আলো দিতে যাইও না। আমার শায়েখ আল্লাহর পক্ষ থেকে জ্ঞানের সূর্য, বেলায়েতের সূর্য, রসুলের রেখে দেওয়া খেলাফতের দীপ্ত প্রদীপ, এখানে আলো দেওয়ার চেষ্টা করো, আলো নেওয়ার চেষ্টা করো। তুমিও সমৃদ্ধ হবে, তোমার জাতিকেও সমৃদ্ধ করতে পারবে। এটাকে পাওয়ার হাউস বানাও, কারণ রসুলের খেলাফতের মাসনাদ হইল এখানে। তুমি এইটা ছাড়া তো শান্তি দিতে পারবে না। তো এই পাঠা বলি দেওয়ার জন্য ব্রাহ্মণ পাঠা কিনে বাজার থেকে আসতেছে। আর ব্রাহ্মণের কাছ থেকে ডাকাতি করে নেওয়া কি এত সোজা? ব্রাহ্মণের আগে থাকে তিনজন, পিছে থাকে তিনজন, তার এলাকায় বসবাস করে। তো একজন দাঁড়ায় প্রথম বলতেছে যে এটা কি করা যায়, আর খাস পাঠা তো নেওয়া লাগবে। তখন একজন প্রথম বলতেছে, ব্রাহ্মণ আদব টাদব দিয়া বলতেছে খুব ভদ্রতার সাথে যে কুকুরটা আপনি কোথা থেকে নিয়ে আসলেন? বেটা বাজার থেকে কিনছে কি পাঠা, বকরি, যারা বানায় দিছে কি কুকুর। এই তিন চার জায়গায় তিন চারজন যখন ওইটাকে আপনার কি বলছে বকরিকে, ওই পাঠাটারে যখন কুকুর বলা সম্বোধন করছে, তখন ব্রাহ্মণ লজ্জা, ছোট করে বলতেছি, লজ্জায় বকরিটা ওই পাঠাটারে সাইডে দিয়ে ব্রাহ্মণ চলে আসছে। তখন ওই রাস্তায় যারা ছিল দাঁড়ানো রাখায়, তারা এটা সবাই মিলে ভাগ করে নিয়ে গেছে। এই তরিকতের খেলাফতের এইটাকে প্রতিবন্ধকতা তৈরি করার জন্য এরকম মোড়ে মোড়ে মঞ্চ তৈরি করা আছে। এবং মানিকগঞ্জের বিশ্ব ইজতেমা বেলায়েতের কারামত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফতের দৃশ্যমান একটা আলো খারা সারা পৃথিবীর জন্য মানিকগঞ্জের বিশ্ব ইজতেমা। মানিকগঞ্জের বিশ্ব ইজতেমার সাথে যদি কেউ বিরোধিতা করে, যদি তাকে প্রতিবন্ধকতা তৈরি করতে চায়, ধরে নিতে হবে সে রসুলের খেলাফতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কোনোভাবেই যাই হোক সে, এটা দেশের ভিতরের হোক, দেশের বাহিরের হোক, সাধারণ হোক, অসাধারণ হোক, আর আলেম হোক আর পীর হোক, যাই মানিকগঞ্জের বিশ্ব ইজতেমার বিরোধিতা করবে, ধরে নিতে হবে সে রসুলের খেলাফতের বিরুদ্ধাচরণ করতেছে।